উলুবেড়িয়ায় মহিলা চিকিৎসককে নিগ্রহে গ্রেফতার আরও এক। সব মিলিয়ে গ্রেফতার অভিযুক্ত হোমগার্ড সহ তিন। আজ শেখ সম্রাট নামে রোগীর আত্মীয়কে গ্রেফতার করে পুলিশ। হাসপাতালের সামনে বাম যুব ছাত্র সংগঠনের বিক্ষোভ। হাসপাতালে নিরাপত্তা নিয়ে ডেপুটেশন ডিওয়াইএফআই এর। আমরা কথা বলবো শুভাশিস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শুভাশিস, কি বলা হচ্ছে পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত যে উত্তেজনা ছবি আমরা দেখতে পাচ্ছি?
দেখো শুক্লা, রীতিমতো এই ঘটনাটি কিন্তু উলুবেড়িয়ার এই যে চিকিৎসক নিগ্রহের ঘটনাটা কিন্তু ক্রমশ প্রকাশ্যে এসছে এবং যেভাবে ঘটনাটি ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়।
হুম
ফলে এর এই ঘটনায় যে হোমগার্ড ছিল সেই হোমগার্ডকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং পাশাপাশি তার সঙ্গে আরো একজন ছিল, মোট দুজনকে এর আগে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল।
হুম
তাদেরকে কালকে উলুবেড়িয়া আদালতে তোলা হলে তাদেরকে তিন দিনের পিসি দেয়া হয়। অন্যদিকে পুলিশ কিন্তু এই ঘটনাতে রীতিমতো খোঁজ খবর চালাচ্ছিল যে এই ঘটনার সঙ্গে যুক্ত আর কে কে রয়েছে। ফলে এই ঘটনা পুলিশ কিন্তু এই আসামিদের ধরতে কিন্তু কোনো পিছপা করেনি। ফলে এই ঘটনার সঙ্গে যুক্ত আরো একজন, যার নাম হচ্ছে শেখ সম্রাট, আমরা জানতে পেরেছি, সেই সম্রাটকে কিন্তু উলুবেড়িয়া এলাকা থেকেই কিন্তু গ্রেপ্তার করা হয়।
হুম
তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে আসার পরে আজকে কিন্তু তাকে উলুবেড়িয়া আদালতে তোলা হবে বলেই জানা যাচ্ছে। শুক্লা,
এই যে বাম ছাত্র যুব সংগঠনের তরফ থেকে বিক্ষোভ, এখানে যে বিক্ষোভ দেখানো হচ্ছে, যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের বক্তব্য কি, কি বলছেন তারা?
দেখো, তোমাকে বলে রাখি, এই যে যারা বিক্ষোভ দেখাচ্ছে বাম সংগঠনের পক্ষ থেকে, তাদের যেটা মূলত দাবি যে উলুবেড়িয়া হাসপাতালে এই হাসপাতালের নিরাপত্তাটা কোথায়, নিরাপত্তা কেন সেই মতন নেই, চিকিৎসক যারা চিকিৎসা চিকিৎসা দেবেন তাদের ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা কেন এতটা ঢিলাঢালা, সেই কারণেই এই ধরনের একটি ঘটনা ঘটেছে।
হুম
আরজিকরের ঘটনার পর তাদের যেটা বক্তব্য, আরজিকরের ঘটনার পর মুখ্যমন্ত্রী যখন বারবার বলে দিয়েছিলেন যে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থাকে আরো কঠোর করতে হবে, সিসি ক্যামেরা, লাইট সমস্ত কিছুর দিক থেকে আরো জোরদার করতে হবে, সেই মোতাবেক তারপরেও কেন এই ধরনের একটি ঘটনা ঘটে গেল।
হুম তারপরও যখন এরকম একের পর এক ঘটনা ঘটছে তখন হাসপাতাল কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে ঠিক কি বলছে আমরা পরবর্তী সময় তোমার কাছ থেকে অবশ্যই জানবো। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। উলুবেড়িয়ায় মহিলা চিকিৎসককে নিগ্রহে গ্রেফতার করা হয়েছে আরও একজনকে, সব মিলিয়ে গ্রেফতার অভিযুক্ত হোমগার্ড সহ মোট তিনজন। আজ শেখ সম্রাট নামে রোগীর আত্মীয়কে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। হাসপাতালের বাইরে কিন্তু বাম ছাত্র যুব সংগঠনের তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন চলছে। নিরাপত্তার বিষয়কে সামনে রেখেই কিন্তু এই বিক্ষোভ। আর উলুবেড়িয়ায় মহিলা চিকিৎসককে নিগ্রহ কাণ্ডের পর কিন্তু দেখা যাচ্ছে রাজ্য রাজনীতি উত্তাল। এই ঘটনায় ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন, যার নিশানায় তৃণমূল কংগ্রেস। হোমগার্ড শেখ বাবুলালের হাতে নিগৃহীত মহিলা চিকিৎসক, তৃণমূলের উলুবেড়িয়া সংখ্যালঘু সেলের সভাপতি বাবুলাল পোস্ট করেছেন এটাই বিরোধী দলনেতা। আজ এসপি অফিস ঘেরাও অভিযান রয়েছে বিজেপির এবং তাতে সামিল হবেন শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী তিনি পোস্ট করেছেন সবার মাধ্যমে, সেই পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং তার নিশানায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এদিকে এই বিষয়কে সামনে রেখেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকে কিন্তু এসপি অফিস অভিযান হবে, ঘেরাও হবে, যাতে শুভেন্দু অধিকারী তিনি নিজেও উপস্থিত থাকবেন। উলুবেড়িয়ায় যে সংখ্যালঘু সেলের সভাপতি বাবুলাল, তার কথাই উল্লেখ করা হচ্ছে এবং এই বাবুলালের হাতেই নিগৃহীত মহিলা চিকিৎসক, এই বিষয়ে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী তার বক্তব্য কি শোনাবো।
উলুবেড়িয়ার ঘটনা নিন্দনীয়। আর নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী, যিনি আজকে এই ঘটনা নিয়ে এত বড় বড় কথা বলছেন, ওনার নিজের বিধানসভা কেন্দ্রে বিজেপির বুথ সভাপতি তাপস দাস, একজন গৃহবধূ, বত্রিশ বছর বয়সী। ঘটনাচক্রে সেই মহিলাও আগে পরিবার নিয়ে বিজেপি করতেন, তার স্বামী কর্মসূত্রে বাইরে থাকেন। সেই সুযোগে মাঝরাতে দল নিয়ে ওই মহিলার উপরে তার কন্যা সহ চড়াও হয়েছিলেন ধর্ষণ করবার উদ্দেশ্যে। মহিলা প্রাণ ভয়ে কার্যত বিবস্ত্র অবস্থায় রাস্তা দিয়ে দৌড়ে পালাচ্ছিলেন, গ্রামের লোকের সহযোগিতায় তার আব্রু রক্ষা পায়। কোথায় গেল শুভেন্দু অধিকারীর ডায়লগ সেদিনকে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.